আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজ আমরা যে আলোচনায় প্রবেশ করব তা মানব জাতির ইতিহাসে সবচেয়ে আলোচিত ও বিতর্কিত একটি বিষয়, সেটা হলো স্রষ্টার প্রমাণ। আমি চেষ্টা করব এখানে ভিন্নধর্মী, বৈজ্ঞানিক ও দার্শনিক যুক্তি উপস্থাপন করে যেন আমরা নতুন এক দৃষ্টিভঙ্গি থেকে বিষয়টি অনুধাবন করতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম।
In the name of Allah, the Beneficent, the Merciful.
সৃষ্টিকর্তার অস্তিত্ব নিয়ে আদিকাল থেকে আজ পর্যন্ত অবিরাম বিতর্ক চলে আসছে। এই বিতর্কের মূল বিষয় এবং মূল ক্ষেত্রগুলো আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে দার্শনিক যুক্তি, আর একটা হচ্ছে বৈজ্ঞানিক যুক্তি। দার্শনিক যুক্তির মধ্যে উল্লেখযোগ্য হলো কসমোলজিক্যাল আর্গুমেন্ট, যা অর্থ হচ্ছে মহাবিশ্বের প্রথম কারণ তত্ত্ব। দুই নং আছে ডিজাইন আর্গুমেন্ট, জটিলতায় নকশা প্রমাণ। তিন নং আছে অন্টোলজিক্যাল আর্গুমেন্ট বা অস্তিত্ব তত্ত্বভিত্তিক প্রমাণ। চতুর্থত আছে মোরাল আর্গুমেন্ট বা নৈতিক ভিত্তি। লাস্টে যেটা আছে সেটা হচ্ছে রিলিজিয়াস বা এক্সিস্টেন্সিয়াল আর্গুমেন্ট, অর্থ ধর্মীয় ও অস্তিত্ববাদী অভিজ্ঞতা। বৈজ্ঞানিক যুক্তির মধ্যে রয়েছে বিগ ব্যাং অ্যান্ড ইউনিভার্স, মহাবিশ্বের সূচনা, ফাইন টিউনিং অফ ইউনিভার্স, সূক্ষ্মভাবে সামঞ্জস্যপূর্ণ মহাবিশ্ব, কমপ্লেক্সিটি অফ লাইফ, জীবনের জটিলতা, the hardest problem of consciousness, চেতনার রহস্য, যেটা আমার এই চ্যানেলের মধ্যে রয়েছে, আপনারা সেটা দেখতে পারেন। সেটা হচ্ছে পুতুলের কি দোষ আছে। ম্যাথমেটিক্যাল, লাস্টে যেটা সেটা হচ্ছে ম্যাথমেটিক্স অ্যান্ড ন্যাচারাল ল, গাণিতিক ও প্রাকৃতিক নিয়ম। এখন আসুন আমরা এই প্রচলিত এই যুক্তিগুলোর বাইরে একটি নতুন দৃষ্টিকোণ থেকে বিষয়টি বিশ্লেষণ করি, যা সবার চিন্তার খোরাক যোগাবে। ধর্মভীরু মানুষের নিকট যৌক্তিক বিশ্বাসই যথেষ্ট, কিন্তু নাস্তিক বা সংশয়বাদীরা যৌক্তিক বিশ্বাসে সন্তুষ্ট নন। তারা সরাসরি বৈজ্ঞানিক বা গাণিতিক প্রমাণ দাবি করে থাকেন। ধার্মিক ও নাস্তিকদের মধ্যে বিজ্ঞানের সাহায্যে এখানে একটি সেতু রচনা করা সম্ভব, এই অসীমতা বা ইনফিনিটি ধারণা দিয়ে। এখন দেখেন আমরা কিভাবে সেটা সেতু রচনা করা যায়, সেটা নিয়ে আমরা এখন চিন্তা করব এবং সেটা নিয়ে এখন আমরা আলোচনা করতে যাচ্ছি। বলা হয়ে থাকে সৃষ্টিকর্তা অসীম শক্তির অধিকারী। আবার আধুনিক গণিত ও বিজ্ঞানের ভিত্তিও দাঁড়িয়ে আছে এই ইনফিনিটির উপর। ক্যালকুলাস থেকে শুরু করে পদার্থবিদ্যার জটিলতম সমীকরণ পর্যন্ত সর্বত্র এই অসীম ও ইনফিনিটেসিমাল এর ব্যবহার রয়েছে।
অর্থাৎ স্রষ্টার ধারণা এবং আধুনিক বিজ্ঞান উভয় এই অসীমতা ছাড়া বা ইনফিনিটি ছাড়া অচল। তবে আমি বলছি না যে ইনফিনিটি সৃষ্টিকর্তা, বরং ইনফিনিটি হচ্ছে সৃষ্টিকর্তার শক্তির একটি মাত্রা মাত্র, অনলি এ ডাইমেনশন। এখন আসুন ইনফিনিটি ও স্রষ্টার সাদৃশ্য নিয়ে আলোচনা করি। ১ নং, স্রষ্টা ও ইনফিনিটির অদৃশ্য অথচ এটি অপরিহার্য। গণিতে ইনফিনিটি সরাসরি কোনো বাস্তব সংখ্যা নয়, আমরা তাকে ছুঁতে পারি না বা মাপতে পারি না, কিন্তু সীমা বা লিমিট ও ইন্টিগ্রেশন এর ধারা অর সিরিজ এর মাধ্যমে তার কার্যকারিতা ছাড়া গণিত কিন্তু সামনে এগোয় না। অর্থাৎ সম্পূর্ণ এটা ছাড়া অচল গণিত, এটা ছাড়া অচল, ইনফিনিটি অ্যান্ড ইনফিনিটেসিমাল। একইভাবে ঈশ্বর তত্ত্ব যেটা আছে সে ঈশ্বর তত্ত্বেও তেমন তাকে আমাদের ইন্দ্রিয় দিয়ে সরাসরি মাপতে পারি না, কিন্তু তার ধারণা ছাড়া নৈতিকতা, মহাবিশ্বের প্রথম কারণ কিংবা মানব জাতির অর্থ সবই অসম্পূর্ণ থেকে যায়। তবে নবী রসুলগণ ও আল্লাহর ওলিদের বিশেষ অভিজ্ঞতা ছিল যা সাধারণ মানুষের উপলব্ধির বাইরে। এবার আমরা ২ নং পয়েন্টে যাব, সেটা হচ্ছে স্রষ্টা ও ইনফিনিটির অপরিহার্যতা বা নেসেসিটি। ইনফিনিটি বাদ দিলে বহু গণিতীয় সূত্র অকার্যকর হয়ে পড়ে। একইভাবে স্রষ্টার ধারণা বাদ দিলে মানব জাতির মৌলিক প্রশ্নগুলো যেমন কেন অস্তিত্ব, কেন শৃঙ্খলা, উত্তরহীন, এগুলো উত্তরহীন থেকে যায়। এবার আমরা ৩ নম্বর পয়েন্টে যাব, সেটা হচ্ছে স্রষ্টা ও ইনফিনিটির পরোক্ষ অভিজ্ঞতা। আমরা ইনফিনিটি সরাসরি দেখি না, কিন্তু তার প্রভাব সীমা ও অসীম ধারা দিয়ে উপলব্ধি করতে পারি। ঈশ্বরকেও সরাসরি পাওয়া যায় না, তবে তার প্রভাব আমরা দেখি নৈতিক চেতনায়, মহাবিশ্বের সূক্ষ্ম নকশায় এবং আধ্যাত্মিক অভিজ্ঞতায়। নাস্তিক বা অবিশ্বাসীরা এই সাদৃশ্যের বিপক্ষে যুক্তিও দিয়ে থাকেন। এখন আমি এগুলো ধাপে ধাপে খণ্ডন করছি, কারণ এখানে যদি আমি এই তাদের যে বিপক্ষের যুক্তিগুলো আছে সেগুলো যদি আমি আলোচনা না করি তাহলে আজকের এই এপিসোড এটা পূর্ণতা লাভ করবে না, আপনাদের মনে আবার প্রশ্ন থেকে যেতে পারে। বিপক্ষের যুক্তি যেটা ছিল সেটা হচ্ছে ইনফিনিটি একটি গাণিতিক ধারণা, ঈশ্বর কেবল বিশ্বাসের বিষয়। এর যুক্তি খণ্ডন আমি করতেছি, সেটা হচ্ছে ইনফিনিটি যেমন গণিতের জন্য অপরিহার্য, তেমনি স্রষ্টার ধারণা প্রায় সব সভ্যতার চিন্তায় অপরিহার্য হয়ে এসেছে।
উভয় মানুষের বোধগম্যতার বাইরে হলেও চিন্তার কাঠামোই অপরিহার্য। এখন আসি বিপক্ষের যে যুক্তি নম্বর 2, সেটা মানে নাস্তিকরা যেটা দিয়ে থাকে সেটা হচ্ছে ইনফিনিটিকে ব্যবহার করা যায়, ঈশ্বরকে যায় না। এর যুক্তি খণ্ডন আমি করতেছি। এর উত্তর হলো ইনফিনিটিকে সরাসরি মাপা যায় না, কেবল প্রভাবের মাধ্যমে বোঝা যায়। একইভাবে ঈশ্বরকে সরাসরি পরীক্ষা করা যায় না, তবে মহাবিশ্বের নিয়ম ও জীবনের সূক্ষ্ম সমন্বয় ও নৈতিকতার অস্তিত্বে তার প্রভাব সুস্পষ্ট। বিপক্ষ 3 নং একটা বিপক্ষের যুক্তি রয়েছে, সেটা হচ্ছে ইনফিনিটি বাস্তব নয়, ঈশ্বর বাস্তব। এর যুক্তি খণ্ডন হবে ইনফিনিটি বাস্তবে ধরা না গেলেও বাস্তব সমস্যা সমাধানে অপরিহার্য। ঈশ্বরও তেমনি দৃশ্যমান নন, কিন্তু তার ধারণা ছাড়া মহাবিশ্বের উৎপত্তি বা জীবনের উদ্দেশ্য ব্যাখ্যা অসম্ভব। এখন আসি বিপক্ষের যুক্তি 4। আমি সবগুলো এখানে আনার চেষ্টা করছি। আর 4 নম্বর বিপক্ষের তাদের যে যুক্তিটা সেটা হচ্ছে ইনফিনিটি তত্ত্বগত প্রয়োজন, ঈশ্বর বিশ্বাসগত প্রয়োজন। এটার উত্তর হলো বা যুক্তিখণ্ডন হলো তত্ত্ব ও বিশ্বাস সম্পূর্ণ আলাদা নয়। শূন্য একসময় কেবল ধারণা ছিল, পরে গণিতে অপরিহার্য সত্যরূপে এটা প্রকাশিত হয়। একইভাবে কোয়ান্টাম মেকানিক্সের বহু ধারণা এখনো অনুমান অ্যাপ্রক্সিমেশনে রয়েছে, পরে পরীক্ষা নিরীক্ষায় সেগুলো নিশ্চিত হওয়া গিয়েছে। একইভাবে ঈশ্বরের ধারণা বিশ্বাসের পাশাপাশি দর্শন ও বিজ্ঞানে এক অপরিহার্য তত্ত্বরূপে নিতে পারে। এখন আমরা কনক্লুশনে চলে যাব। সারসংক্ষেপ, উভয় ইনফিনিটি ও স্রষ্টা সরাসরি ধরা যায় না বা পরীক্ষা করা যায় না, উভয়কে আমরা পরোক্ষ প্রভাবের মাধ্যমে উপলব্ধি করতে পারি। উভয়ই জগৎ ও চিন্তার কাঠামোই অপরিহার্য। তাহলে আমরা কি দেখতে পাই? তাহলে আমরা দেখতে পারি যে এই যে আমরা এক্সাম্পলটা দিলাম ইনফিনিটি এবং স্রষ্টার এই উপমাটি, এটা কিন্তু ভেঙে যায় না, বরং এটা আরো শক্তিশালী হয়। এটা খুব সুন্দর একটা এক্সাম্পল বা আমরা সেতুবন্ধ আমরা তৈরি করতে পেরেছি। এখন আমরা কনক্লুশনের মধ্যে আরো বলতে পারি, সেটা হচ্ছে প্রথমত ঈশ্বর দর্শনে সংজ্ঞায়িত, তিনি প্রথম কারণ, অর্থাৎ first cause of the universe, এবং এটা হচ্ছে অপরিহার্য সত্তা।
নেসেসারি বিং যেটাকে বলা হয়। দ্বিতীয়ত সেটা হচ্ছে ইনফিনিটি সরাসরি ধরা না গেলেও তার প্রভাব সুস্পষ্ট। ঈশ্বরও তেমনি মহাবিশ্বে প্রভাব বিস্তার করেন। তৃতীয়ত, ইনফিনিটি বাস্তবে না থাকলেও বাস্তব সমস্যার সমাধানে অপরিহার্য। ঈশ্বরও তেমনি জীবনের মৌলিক প্রশ্ন। তৃতীয়ত, ইনফিনিটি বাস্তবে না থাকলেও বাস্তব সমস্যার সমাধানে অপরিহার্য। ঈশ্বরও তেমনি জীবনের মৌলিক প্রশ্নে অপরিহার্য। চতুর্থত, শূন্য যেমন ধারণা থেকে সত্য রূপ নেয়, ঈশ্বরের ধারণা বিশ্বাস থেকে যুক্তি ও দর্শনে দৃঢ় দৃঢ় ভিত্তি পেতে পারে। অতএব আমরা বলতে পারি, স্রষ্টার অস্তিত্বের প্রমাণ অনেকটা গণিতের ইনফিনিটির অস্তিত্বের মতোই অদৃশ্য অথচ অপরিহার্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।